সবাই আল্লাহর নবীর সামনে দাঁড়া কানবার বলবে, ইয়া রাসূলুল্লাহ, হাসরবাসী বড় কষ্টের মধ্যে আছে নবী গো, আপনার উম্মত বড় কষ্টের মধ্যে আছে। এই উম্মতগুলির চোখের পানি দেখার সঙ্গে সঙ্গে আমার নবীর রহমতের দরিয়ে জোশ লেগে যাবে। আল্লাহ নবী ডাক দেবে, উম্মত দাঁড়াও, হ্যাঁ আমি আজকে আল্লাহর সাথে কালাম করব, হ্যাঁ আমি আল্লাহর সাথে আজকে কথা বলবো, তোমরা দাঁড়াও, আমি আল্লাহর দরবারে যাইতেছি। আল্লাহর নবী দৌড়াইয়া আরশে মুআল্লার সামনে যাইয়া খুদার কুদরতি কদমের সামনে সেজদায় পড়ে যাবে। আল্লাহর নবী বলতেছে, উম্মত, আল্লাহ আমার কলবের ভিতরে এমন হামদের বাক্যগুলি ঢুকাই দিবে, আমি এত প্রশংসা আল্লাহর করতে থাকবো। প্রশংসা শুনে রাব বলবে, হাবিব আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান। আমি বলবো, ইয়া রাব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত গুনাহ করে ফেলছে। ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত গুনাহ করে ফেলছে। আল্লাহ ডাক দেবে, হাবিব মাথা উঠান, কাদার জন্য হাসরের মাঠ আমি কায়েম করি নাই। ইয়া রাসূলুল্লাহ আপনি মাথা উঠান, আর আপনি কাঁদবেন না। কি চান, যা চাবেন আমি আল্লাহ ওয়াদা করেছিলাম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। চিৎকার মেরে জোরে বলবেন কি মারহাবা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, আসসালাতুন ইয়া রাসূলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। বন্ধু, আমি তো ওয়াদা করছি আপনাকে মাকামে মাহমুদ ওয়ালা বানাবো। একসাথে আল্লাহু আকবার। যা কাউকে দেই নেই আর কাউকে দেব না। হাসরের মাঠে আমি রাব মালিক ইয়াউমিদ্দিন, আপনি নবী আর শাফিউল মুজনিবিন। হাসরের মাঠের মালিক আমি, কিন্তু হামদের পতাকা আপনার হাতে। হাসরের মাঠের মালিক আমি, কিন্তু সুপারিশের পতাকা মাকামে মাহমুদ ওয়ালা আপনি নবী নিজে। আমি আরশওয়ালা, আপনি মাকামে মাহমুদ ওয়ালা। আমি বিচার দিবসের মালিক আর আপনি শাফিউল মুজনিবিন। আমি রব্বুল আলামিন, আপনি রহমাতুল লিল আলামিন। চিৎকার মেরে জোরে বলেন মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাহ।
এখন কেউ যদি বলে, কোন দলের লোকেরা যদি বলে, কোন গোষ্ঠীর আকীদা যদি হয়, কিয়ামতের ময়দানে রসুল নিজের চিন্তায় পেরেশান, তাহলে বোঝা গেল সেই দল ভ্রান্ত, তাদের বিশ্বাস আকীদা ভ্রান্ত, তাদের সাথে মিশা আর জাহান্নামের সার্টিফিকেট কিনে নিয়ে যাওয়া একই কথা। কথা বলে আপনাকে ঈমান আকীদা বুঝে কবরে যেতে হবে যে না আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো বিকল্প, একসাথে বলেন বিকল্প, বিকল্প, বিকল্প হতে পারে একটাই মাত্র নাজি দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহর কোরআনে আল্লাহ বলে, হাবিব আমি তো আপনাকে মাকামে মাহমুদের ওয়াদা করে রাখছি, উঠান মাথা, কি চান আপনি? তখন নবী কান্দে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত গুনাহ করে ফেলছে। আল্লাহ ডাক দিবে, হাবিব আপনি যান, মাথা উঠান, আপনার পছন্দ অনুযায়ী আপনি যাকে সুপারিশ করবেন, যাকে ক্ষমা করতে বলবেন, আমি আল্লাহ আজকে তাকে ক্ষমা করে দেব। না না হয় না, আরো জোরে বলেন। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। আল্লাহর হাবিব মাকামে মাহমুদওয়ালা হয়ে গেলেন। হামদের পতাকা, সুপারিশের পতাকা আমার নবীজির হাতে। উম্মত বেছে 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 ডাক দিবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতকে কিভাবে চিনবেন? অথচ আদম নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, হারুনের উম্মত, ওই দাউদের উম্মত, সুলাইমান আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নবীদের উম্মত। নবী গো, এত মানুষের ভিড়ে আপনি উম্মতকে কিভাবে চিনবেন? আল্লাহর নবী জবাব দিলেন, উম্মত রে, সাহাবীরা রে, আমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত ওযু করবে। একসাথে কোন আল্লাহু আকবার। কি করবে? কি করবে? ওযু করে, শুধু ওযু করে চলে আসবে না নামাজ পড়বে? আল্লাহ রাসূল বলেন, আমার উম্মত পাঁচ ওয়াক্ত ওযু করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ওই ওযুর চিহ্নগুলি ওযু করার কারণে, সাজদা দেওয়ার কারণে, নামাজের কারণে তাদের চেহারায় ওজুর জায়গায় নূর চমকাইতে থাকবে। কি চমকাবে? ওই নূর চমকানো দেখে আমি আমার উম্মতকে টেনে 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 নিয়ে আসবো। সুবহানাল্লাহ বলা যাবে? তাহলে আপনারা বলেন, যে ব্যক্তি অরিজিনাল নামাজি সে কি এতিমের হক মারতে পারে? যে ব্যক্তি অরিজিনাল নামাজি সে গরিবের রক্ত চুষতে পারে? হ্যাঁ, ভোট বাইসে বাইসে দিয়ে মাল খাইয়ে ভোট দিয়ে না, বাংলা ওয়াজ করে দিলাম, কিয়ামতের ময়দানে আপনাকেও দাঁড়াইতে হবে।